ভক্তরা ছিল ওখানে, এমন না ঘরের ভিতর হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে চলছে মতুয়া কার্ড করা এবং ধর্মীয় সার্টিফিকেট। সেখানে শান্তনু ঠাকুরও করছে, সুব্রত ঠাকুর আমিও করছি। আজ মহাসংঘাধিপতি হিসাবে আমি করছি, আজ সংঘাধিপতি হিসাবে করছি। সেখানটাতে তার প্যান্ডেলও এখানে আছে, সেইখানে করেছে লোহা দিয়ে টিন দিয়ে, আমি এখানে প্যান্ডেল করে করেছি। আপনারা জানেন যে বৃষ্টি বাদলে কোথায় মানুষ যে দাঁড়াবে, তাদের তো ফ্যান দরকার, আলো দরকার, বসার চেয়ার দরকার। কিন্তু গতকালকে আমি যখন সকালবেলা শুনলাম নাট মন্দিরে হয়েছে, করছে, আমাকে নাট মন্দিরে 3-4 দিন আগে বলেছিল, আমাকে একজন বলেছিল ঠাকুরমশাই নাট মন্দিরে করলে পরে কেমন কেমন হয়। আমি বলছি নাট মন্দিরটা হরি মন্দিরের সামনে, একদিন আমরা কোনো কিছু করি আলাদা ব্যাপার, কিন্তু সেখানে যদি পার্মানেন্টলি কোনো কিছু করি তাহলে পরে ভক্তরা এসে কোথায় কোনো অনুষ্ঠান করবে? আমাদের শান্তিসভা হয় প্রত্যেক মাসে একবার, বিভিন্ন রকমের ভক্ত যারা আছে ঠাকুরবাড়িতে, যারা মারা বাবারা আছে, তারা বিভিন্ন ভক্তদের নিয়ে সেখানে অনেক রকমের অনুষ্ঠান করে ধর্মীয়। আমি সেখানে অকুপাই করতে পারি না। কিন্তু গতকালকে যখন শুনলাম, আমি দেখছি ওখানে পার্মানেন্টলি এই যে প্রক্রিয়া চলছে এটা ওখানে শিফট হয়ে ওখানে করছে। তখন আমি বললাম যে ওখানে যে এই জিনিসটা কার পারমিশনে হলো, কিভাবে হলো, কেউ কোনো কিছু বলছে না। আমি বললাম যে তোমরা এটা করো না, তোমরা এটা করো না, তোমরা ওঠো, তোমরা উঠে যদি তোমরা এখানে শুধু স্লিপ দাও আলাদা ব্যাপার, কিন্তু এখানে কোনো পার্মানেন্ট কোনো কিছু করো না। কিন্তু আমি দেখলাম সেখানে পার্মানেন্ট কাজ শুরু হয়ে গেছে। আমি ভাবলাম জিনিসটা মাকে জানানো উচিত যেরকম একটা চলছে, আমি কোনো কিছু বললে পরে হয়তো বা খারাপ হবে। মা দেখি চলে আসলো। মা আসার পরে তারপরে আপনারা শুনলেন মার মুখ দিয়ে যে ঘটনা। কিন্তু এর মাঝখানে শান্তনু আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মহাসংঘে, এবং আমাকে থ্রেট করে বলছে এই মন্ত্রিত্বের পাওয়ারে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে। আজকে আমি এই ভক্তদের কাছে বিচার চাইছি, ভক্তদের কাছে আমি বলছি, সমগ্র মতুয়া সমাজের কাছে, কোনো রাজনীতির মানুষের কাছে না, আমি সমগ্র পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর সমগ্র মতুয়াদের কাছে আমি বিচার চাইছি যে প্রধান উপদেষ্টা শ্রীমতী ছবিরানী ঠাকুরানী, তার উপরে এরকম অসভ্যভাবে এরকম গালিগালাজ এরকম কেন হবে, আজকে অবহেলা কেন হবে, এবং আমি বাড়ির বড় ছেলে মহাসংঘাধিপতি কেন এরকমভাবে শুধুমাত্র মন্ত্রিত্বের জোর খাটিয়ে আর কয়েকটা একদম দালালকে সঙ্গে নিয়ে ঠাকুর বাড়িকে একদম মানে কুক্ষিগত করে নিজের মতন করে এ থেকে জেড পর্যন্ত করে কেন এরকম থ্রেট কালচার চলবে? এর বিচার চাইছি সমগ্র মতুয়া সমাজের কাছে। দল মত নির্বিশেষে সমগ্র মতুয়া সমাজ আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আসুন এবং এই যে দালালগিরি চলছে ঠাকুর বাড়িতে সেটাকে উৎখাত করে ফেলে দিন, এর আপনারা বিহিত করুন। আমি সমগ্র মতুয়া সমাজের
বেশি ভালো বলতে পারবে আমার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, যিনি এই বাড়ির প্রধান সেবায়েত। সর্বপ্রথম আমার কাছ থেকে যখন শোনা হচ্ছে তখন আমি এটা বলবো যে সুব্রত ঠাকুর শুধু রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার জন্যই এই নাটকটা করছে। এবং আমার মার আজকে প্রায় 65 বছর বয়স, দীর্ঘ 40 বছর ধরে উনি বিভিন্ন রোগের সঙ্গে আছেন এবং সম্পূর্ণ ওনার দেখভাল আমি করি, ওনার সমস্ত ওষুধের যে ব্যবস্থা সেটা আমি করে দিই এবং আমার ইনকাম থেকে ওনাকে একটা মাস গেলে আমি একটা বেশ খানিকটা টাকা আমি ধার্য করি, কেননা ওনার চলার জন্য, যেটা সুব্রত ঠাকুর করে না। তো স্বাভাবিকভাবেই আমার মা যখন দীর্ঘ সময় ধরে একটা ক্রনিক রোগে ভুগছেন, তো আমি বুঝি সেটা যে মার মানসিকতার। এবার মাকে এমনভাবে মোটিভেট করা হচ্ছে, ঠিক আছে, একবার আমার বাবাকে মোটিভেট করে অস্ট্রেলিয়া পালিয়ে গেছেন, 5 বছরে দেখা নেই। আমি জেতার পরে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছেন, যেটা জুড়ে বসার কারণ হচ্ছে সত্ত্বাধিকার। আর এখন হচ্ছে ও তার জেলাসি হচ্ছে এটা যে শান্তনু ঠাকুর কেন উপরে উঠে গেল, আর বাকি কিছু নেই। শান্তনু ঠাকুর কেন মন্ত্রী হলো, আমি কেন হতে পারছি না? আমাকে হতে গেলে কি করতে হবে? বিজেপিতে তো এমএলএ থেকে মন্ত্রী হওয়া যায় না, তার জন্য আমাকে টিএমসিতে যেতে হবে, একটা নাটক তৈরি করতে হবে যাতে আমার পিছনে লোক গ্যাদার হয়। লোক গ্যাদারিং করে সিম্প্যাথি আদায় করে টিএমসিতে জাম্প, কি চাও এই শান্তনু ঠাকুর আমাকে ডিপ্রাইভ করছে। আপনারা বলুন, মতুয়া মহাসংঘ সভার, এটা আমার বাবা সবচাইতে ভালো বলবে। আপনারা যদি আমার বাবার সঙ্গে কথা বলতে চান বলতে পারেন আপনারা কথা, অবশ্যই আমার বাবার সঙ্গে কথা বলাবো। এখন উনি দিল্লিতে আছেন। তো স্বাভাবিকভাবে যে একটা সিম্প্যাথি আদায় করার জন্য এত বড় নাটক কী দরকার ছিল ভাই? অবশ্য টিএমসি তো গ্রহণ করবে না নাটক না করলে না। তো
বলছেন নাট মন্দিরে আপনি এই যে নাগরিকত্বের জন্য আবেদন বা মতুয়া কার্ডের জন্য আপনি টেন্ট বসিয়েছেন, সেখানে তারা চায় না যে এখানে ধর্মীয় ব্যাপার, সেখানে কেন এরকম?
যে যে বা ধর্মীয় কার্ড দিচ্ছে, টেন্ট বসিয়েছে।
তার সমস্যা কই কি? সে যেমন তার বাবার বাড়িতে আছে, আমি আমার বাবার বাড়িতে আছি। সে তার ঘরের সামনে এখানে তাঁবু খাটিয়ে ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছে। আমার ঘরের সামনে প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় হয়, যেটা সবচাইতে আমার সমস্যা যাতায়াতের জন্য, যার জন্য আমি ট্রান্সফার করে আমি বলেছি নাট মন্দিরে গিয়ে বসো, কোনো সভা টভা হলে তখন আমরা সরিয়ে নেব।
তাতে তার জেলাসি হওয়ার কারণ কি? তার এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণটা কি?
তিনি বলছেন দলমত নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, এই সমান ভাগ।
সমান ভাগ চাইছে, অধিকার, অধিকার, অধিকার।
কিসের সমান ভাগ? কোন জায়গাতে সমান ভাগ দেব আমি?
মতুয়া মহাসংঘ
কোন মতুয়া মহাসংঘ তো তারও, মতুয়া মহাসংঘ তো তারও, সেও তো সেখানকার মহাসংঘাধিপতি। তাহলে তাকে আমি কি করে ডিপ্রাইভ করি? সে হিসেব নেই মতুয়া মহাসংঘের। সে কোনোদিনও তাকে কোনো প্রোগ্রামে ডাকলে সে যাবে না, কোনো সভা হলে ডাকলে সে যাবে না, না আমি যাব না। কোনো বাড়িতে খরচ খরচা হলে যদি বলা হয় যে খরচ খরচা দেওয়ার কথা, তাহলে সে দেবে না, সে লুকিয়ে চলে যাবে আর একদিকে। তাহলে আমি কি করতে পারি? একজন লোক সে নিজেকে নিজে ডিপ্রাইভ করছে, তার জন্য তো উদার নীতিতে দরজা খোলা রয়েছে, আমি কে তাকে ডিপ্রাইভ করার?
আপনি নাকি আপনার মাকে সাথে খারাপ ব্যবহার করেছেন আপনার
আমার মাকে গত 5 বছর ধরে, যবে থেকে আমি এমপি হয়েছি তবে থেকে মাকে ওষুধ প্রোভাইড করি, মাকে আলাদা করে একটা টাকা দিই। মার সম্মান, বাবা মার সম্মান অন্যরকম। মার মাথাটা খেয়েছে, আমি বললাম তো, একবার বাবাকে ভাঙিয়ে অস্ট্রেলিয়া পালিয়ে গেছে ভাগরে, আবার মার মাথা খেয়ে মাকে সামনে ফেস করে আজকে এইগুলো করছে। তার মূল কারণ হচ্ছে পদ পেতে হবে, আর পদ মন্ত্রিত্ব পেতে গেলে টিএমসি ছাড়া বেঙ্গলে মন্ত্রিত্ব দিতে পারবে না।
বলছে আমি জেঠিমার সঙ্গে কথা বলেছি নাট মন্দিরে বসে, বোন ও জেঠিমা।
জেঠিমা বলছে,
অফিসিয়ালি টিএমসিতে জয়েন হয়ে গেল, শুধু পতাকাটা ধরিনি।
বলছে এসছিল
আজকে কি তার বাড়িতে তৃণমূলের লোকজন এসেছে?
স্বাভাবিকভাবে টিএমসির লোক তো আসবেই, পতাকা তো আনঅফিসিয়ালি ধরা হয়ে গেল, মানে জয়েন করা হয়ে গেল, তো আসবেই।
শান্তনু এই সুব্রত ঠাকুরের বাড়িতে একটা বৈঠকও হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
আমি ও সমস্ত নিয়ে কিছু বলবো না। সে যে টিএমসিতে গেছে,
কারা ছিল সেই বৈঠকে? সেই বৈঠকে কারা ছিল?
টিএমসির লোকজন পুরো সব টিএমসির লোক। এবার টিএমসির লোক নিয়ে যখন বৈঠক করছে, স্বাভাবিকভাবে সে টিএমসিতে যাচ্ছে।
একটা বিষয়, বিগত দিনে আমরা দেখেছি যে ঠাকুর বাড়িতে মূলত তৃণমূল এবং বিজেপি যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল, মমতা ঠাকুরের সঙ্গে লড়াইতে দেখা গেছে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর পাশাপাশি আজকে সুব্রত ঠাকুর মমতা ঠাকুরের কাছে গেলেন, এটা নিয়ে
কাছে গেলেন এবং জেঠিমা বলছে।
সমস্ত কিছু বললাম তো, একই কথা বারবার ঘুরিয়ে বলা হচ্ছে। লোভ আর পদের অধিকার, পদের লোভ, যে আমাকে মন্ত্রিত্ব পেতে হবে, আমাকে করে দেখাতে হবে। ঠাকুরবাড়ির ডেভেলপমেন্ট সহ্য হচ্ছে না, তাই বাস।
মমতা ঠাকুরের হাত ধরেই কি তৃণমূলে যাচ্ছিল?
আমি বলতে পারবো না।
ঠিক চলো।
তবে কালকে প্রকাশ্যে বসেছে যখন, স্বাভাবিকভাবেই টিএমসিতে যাচ্ছে, মানে চলে গেছে, শুধু ফ্ল্যাগ ধরার অপেক্ষায় আমরা আছি, দেখবো, সেটা আমরা টিভিতে দেখব।